নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এই সকাল সকাল উঠে পড়েছি, অরিবাবু এখনও ঘুমাচ্ছে। মা রান্নাঘরে বসিয়েছে সকালবেলা, একদম সকালে পায়েস বসিয়ে দিয়েছে মা নতুন হাঁড়িতে, কারণ অরিকে যাব মুখে প্রসাদ দিতে ঠাকুরনগর মন্দিরে। আর এই দিনটি ছিল সতেরোই জুলাই বুধবার। অরি যেহেতু চোদ্দো চোদ্দোই জুলাই অরির পাঁচ মাস পূর্ণ হয়েছে, তো মা এই যে নতুন হাঁড়িতে, আমার বাবাই নতুন হাঁড়ি টাড়ি কিনে নিয়ে এসছে, যেহেতু দাদু বাড়ির জিনিসে মুখে প্রসাদ দেয়, তো এই হাঁড়ি তারপর বাটি চামচ সব বাবা কিনে নিয়ে এসছে। তো অরিকে মুখে প্রসাদ দিতে নিয়ে যাবো ঠাকুরনগর মন্দিরে। আর আমার শ্বশুরবাড়িতে না মুখে প্রসাদ দেওয়ার কোনো নিয়ম নেই, মানে যেমন করে হয় না অনুষ্ঠান করে টোরে মুখে প্রসাদ দেয়, সেই নিয়মটা নেই। তাই আদিকেও দিইনি আর অরিকেও দেবো না। যে যে যাদের যে নিয়মগুলো নেই তাদের সেগুলো করা উচিত নয়। আমি তো রেডি, সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি, প্রচণ্ড গরম।
গো গো
আর ওর বাবাও রেডি হয়ে গেছে। সব শেষে অরিবাবুকে জামা কাপড় পরাচ্ছে, ওর দিদা ওকে চান টান করিয়ে দিয়েছে, মাও রেডি, সবাই রেডি।
দাঁড়া না, আরে ফাজিলাদা, ফাজিল দা গ্রেটা।
ওর বাবা জামা পরাচ্ছে আর কীভাবে তাকিয়েছে ওর বাবার দিকেও, মানে খুব বোঝে।
হুম।
কেউ যদি একটা মেজাজ দিয়ে কথা বলে, একটু বকে কথা বলে, খুব বোঝে। মুখ একদম সে কেমন করে কান্না করে, এত বোঝে। আজকালকার বাচ্চারা একটু বেশি অ্যাডভান্স। তো আমি সমস্ত কিছু দেখে নিচ্ছিলাম। আর আদি কালকে ওর মাসিমাসির সঙ্গে ঠাকুরনগর চলে গেছে আমার বড়দির বাড়িতে। তো আদির কিছু জামা কাপড়, মানে আদির একটা এক সেট জামা নিয়ে নিলাম, আর অরির সব দুধের কৌটা টৌটা, ওর প্যাম্পার্স ট্যাম্পার্স সব কিছু গুছিয়ে নিয়ে নিলাম। আর এখান থেকে বেরিয়েছি ওর বাবা, আমি, একটা দাদা বাবলুদা, ওর বাবার বন্ধু, আর রূপ, মা, বাবা। তো তার জন্য একটা গাড়ি ভাড়া করা হয়েছে, কারণ আমাদের গাড়িতে এত লোক ধরবে না। তো এই আমরা বেরিয়ে পড়েছি। এই ফার্স্ট টাইম ওর বাবা ভিডিও করছে আমার ব্লগের জন্য। আমি বললাম তুমি তো অরিকে নিয়ে বসেছো, একটু ভিডিও করো, তাই ভিডিও করে দিচ্ছে। আর অরি এতটা ক্যামেরা ফ্রেন্ডলি, আসলে পেটে থাকতে ব্লগ করেছে তো মায়ের সাথে, তার জন্য ক্যামেরাকে এত ভালোবাসে। ক্যামেরা চালু করলে হা করে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে অরি। এই আমরা বেরিয়ে পড়লাম। আমাদের মোটামুটি ঘন্টাখানেক লাগবে ঠাকুরনগর যেতে। অনেককে দেখি না অনেক মানে বড় করে অনুষ্ঠান করে মুখে প্রসাদ দেয়, তো আমারও ওরম ইচ্ছে ছিল আদির বেলাতেও, কিন্তু যখন শুনলাম যে আমাদের মধ্যে এই নিয়মটা নেই, তার জন্য আমরা সেটা মানে আমি সেটা করিও নি যে যেটা নেই সেটা করব না, কারণ কোনো কিছু খারাপ হলে মনটা তখন ওটাই কুগাইবে যে হয়তো ওটা ছিল না, করে হয়তো তার জন্য অসুবিধে হয়েছে।
তো এই মতোই। তো একদিক দিয়ে ভালোও লাগছে অনুষ্ঠান না করে হলেও কি, যে আমার অরিবাবু তার হরিদাদার বাড়ির থেকে মুখে প্রথম প্রসাদ নিচ্ছে। এই হলো ঠাকুরনগর হরি মন্দির, একদম মেইন যে মন্দিরটা, এটা হলো আমাদের হরি ঠাকুরের মন্দির। আর বাঁদিকে এটা হচ্ছে কামনা সাগর। বৃষ্টি হয়েছে এবং মানে আর আকাশে মেঘও আছে, মনে হয় বৃষ্টি আবার আসতেও পারে। আর এই বারুণীর সময় যে পুণ্য স্নান হয় এই কামনা সাগরেই হয়। এখন কিছু কিছু ভক্তবৃন্দ আসে যারা চান টান করে। আর ওই টাইমটা বারুণীর টাইমটাতে প্রচণ্ড ভিড় হয়। যখন বারুণীর সময় হয় তখন এই সব জায়গাতে পা দেওয়ারও জায়গা থাকে না। এই সামনে যে মাঠটাতে পুরো দোকান থাকে। আমি এর আগে যে আমার ব্লগে বারুণীর মেলা দেখিয়েছিলাম, এই যে মাঠটা ছিল, মাঠটাতে পুরো দোকানপাট পুরো ভর্তি ছিল। আমি মেলার শেষ দিন এসেছিলাম, কিন্তু তাও পুরো ভর্তি ছিল। আমরা তো পৌঁছে গেছি মন্দিরে। এখানে কোনো নিয়মকানুন না, ঠাকুরের সামনে যে পায়েসের বাটিতে করে মা পায়েস নিয়ে এসছে, সেই পায়েসটাই ঠাকুরকে প্রসাদ হিসাবে নিবেদন করে অরির মুখে দিয়ে দেবো, তাহলে অরির অরির মুখে প্রসাদ হয়ে যাবে। আর এমনি কিছু প্রসাদও নিয়ে এসেছি, চাঁদপাড়ার থেকে কিছু মিষ্টি টিষ্টি নিয়ে এসেছি ঠাকুরের জন্য। মানে ওগুলো এখানে যত ভক্তবৃন্দ আসবে সবাইকে এখানে মানে প্রসাদগুলো সবার মধ্যে বিতরণ করে দেব। আর এদিকে আদিও পৌঁছে গেছে। আদিবাবুও পাঞ্জাবি পরেছে, ওর মাসিকে বলেছে আমিও পাঞ্জাবি পরবো। তা অরির সাইজের পাঞ্জাবি আমাদের ওখানে পাইনি, বড়দি ঠাকুরনগর থেকে কিনেছে, তো আদির জন্যও কিনতে হয়েছে। আদি বলেছে আমিও কিন্তু মাসি তাহলে পাঞ্জাবি পরবো। তো এদিকে ওর বাবা ওকে পাঞ্জাবি পরিয়ে দিচ্ছে। দিদি এসছে, দিদি ওই বাইরের ঘরে একটু কিছু কাজকর্ম করছে। আর জামাইবাবু আজকে চলে গেছে মহারাষ্ট্রে, সকালবেলা জামাইবাবুর ট্রেন ছিল, জামাইবাবু চলে গেছে। ওদিকে ওনার রুগীপত্র আছে, উনি থাকতে পারলো না। আর এদিকে অরির জন্য যে স্যান্ডো গেঞ্জিটা আমি কিনে এনেছি না, ওটা পুরো একদম ওর পা পর্যন্ত হয়ে গেছে। তো আমি বলছি দুবাইতে এই ড্রেসগুলো পরে আরবিরা কন্দুরা বলে। আর মা বলছে তোর ছেলেকে এই এই ঠিক এই গেঞ্জিটা পরিয়েই বিয়ে করতে পাঠাস, বলবি যে মুখে প্রসাদেও এই মানে এই গেঞ্জিটা পরে মুখে প্রসাদ খেয়েছিল, আর এই এটা পরেই বিয়ে করতে যাচ্ছে। তো সেটা নিয়ে সবাই হাসাহাসি করছে। আর এদিকে পাঞ্জাবিটার মানে যে নাড়াটা হয়, নাড়াটা দেয়নি, তো একটা দিদির একটা মানে চুড়িদারের একটা ওড়নার থেকে একটা কাপড় দিয়ে পরে সে নাড়াটা মানে বানানো হয়েছিল। তো এটা নিয়ে বেশ একটা মুশকিলে পড়া গেছিলো। তার আগে বাবা ভেবেছিল প্লাস্টিকের যে পলিথিন ব্যাগ হয় না, তাই দিয়ে নাড়া বানাবে। তোর মাসি বাইরে বসে সেটাই করছিল, নাড়া বানিয়ে দিয়েছে, সেই নাড়া দিয়ে পাঞ্জাবিটা ওকে পরাচ্ছি। এই সেম পাঞ্জাবি জানেন তো আমাদের ওখানেও পেয়েছিলাম, কিন্তু সাইজে বড়, অরির গায়ের মাপের পাইনি। তো বেশ ভালোই হলো, পাওয়া গেছে।
আর অরির প্রচণ্ড গরম লাগছে, বাড়ির থেকে তাই তালপাখাটাও নিয়ে এসেছি হাওয়া করার জন্য ওকে। অরির প্রচণ্ড গরম লাগছে, আর যেহেতু পাঞ্জাবিটা একটু ওই কেমন একটা জালি জালি মতো কাপড় না, কুটকুট করছিল, তাই একটু কান্নাও করছিল। আর দুই ভাই প্রচুর খেলছে, কারণ আদি তো দুদিন ছিল না ওর কাছে, মাসি বাড়িতে এসেছিল, দুদিন আগে ওর মাসি মেশোর সাথে চলে এসেছিল। অরি কিন্তু খুশি কান্না মানে সব কিছু মিলিয়েও আছে। আর আদি মানে অরির মতো বয়সে আদি কিন্তু এতটা চঞ্চল ছিল না, মানে চঞ্চল ছিল কিন্তু এতটা ছিল না। এটা বোধহয় বড় হলে আমার ঘরে কাঁচা জিনিসপত্র সব ভেঙে চুরেই ফেলবে এক প্রকার, কি জানি কি করবে। কান্নার স্টাইলটা দেখেছেন, চোখ দিয়ে কিন্তু জল বেরোচ্ছে না, আবার কিন্তু মুখ ভেটকে ভেটকে কান্না করছে। এদিকে সবাই থামানোর চেষ্টা করছে, ওদিকে দাদু হাততালি দিচ্ছে, এদিকে দিদা হাততালি দিচ্ছে, সবাই থামানোর চেষ্টা করছে। আসলে গরমটা তো খুব অস্বস্তি, মানে অস্বস্তিকর একটা গরম, তারপর একটু হালকা বৃষ্টি হয়ে গেল জানেন তো, মানে বেশ ভালোই ওয়েদারটা ছিল, বৃষ্টিটার জন্য আবার বেশি মানে একটা বিচ্ছিরি রকম গরম পড়ে গেছে। আর জামাটা মনে হয় কুটকুট কুটকুট করছে ওর গায়ে, মানে যেহেতু জালিদার মতো একটা জামা না, ওই জন্য। তো আমি ভাবলাম কি যখন কোনো নিয়মকানুন করবোই না, তাও ছেলেটাকে একটু ইচ্ছে হলো একটু পাঞ্জাবি পরিয়ে একটা ফুলের মালা একটা টোপর পরিয়ে একটু মুখে প্রসাদ দেবো ঠাকুরের সামনে বসে। এতে তো আর কোনো অন্যায় নেই, কারণ আমরা তো অন্য কোনো যে বিধি মানে বিধি নিয়মকানুনগুলো হয় সেগুলো কিছুই করব না। আর ওর বাবার ফোন ধরবে, সানগ্লাস ধরবে, কত কি করবে ও। এর আগে একটা মানে অঞ্জলির পর্ব হয়ে গেল, তারপর আমরা ঠাকুরকে প্রসাদ দিতে এখানে চলে এসেছি। আর ঠাকুরের জন্য যে মানে সবার জন্য যে প্রসাদগুলো নিয়ে এসেছি, মিষ্টিগুলো, ওগুলো ঠাকুরের সামনে দিয়েও দিয়েছি। আর এই যে ওর অরির পায়েসটাও আগে দিয়ে দিয়েছি, পায়েসটাও প্রসাদ হয়ে গেছে। আর ওর মাসি সুন্দর ছোট্ট একটা মালা আর টোপর নিয়ে এসে সেটাও অরিকে পরিয়ে দিলাম। আর মা এখানে আমাদের হরি ঠাকুরের যে লীলামৃতের যে বন্দনা আছে, মা সেই বন্দনাটা গাইছে। এবার কিন্তু অরির কান্না থেমে গেছে। তোর বাবাকে বললাম যেহেতু ছেলে সারা জীবনের সব কিছুর দায়িত্ব তোমার, তো তুমি আগে ছেলেটাকে মুখে প্রসাদ দাও। তোর বাবা প্রথম খাওয়ালো, তারপর আদি একটু খাওয়ালো, আমি একটু খাওয়ালাম, মা খাইয়েছিল, বাবা খাইয়েছিল, কিন্তু মন্দিরের মধ্যে না পুরোটা ভিডিওটা করতে পারিনি। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার দুটো ছেলেকে, আমার দুটো ছেলে যেন মানুষের মতো মানুষ তৈরি হয় এবং ওদের যেন সুশিক্ষা দিয়ে বড় করতে পারি।
সবাই ছোট্ট অরিকে আশীর্বাদ করবেন, অরি যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হতে পারে। ইচ্ছে ছিল খুব সুন্দর করে ভিডিওটা করব, কিন্তু মন্দিরের মধ্যে করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।